Hello guys, welcome to Tech Talk News. Tech Talk নিউজের আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটি ভয়ানক খবর জানাবো। ঘটে গেছে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। সীমাঞ্চল এক্সপ্রেসে মৃতের সংখ্যা ভয়াবহ আকার নিতে পারে, খালের জলে ডুবে 3 কামরা। এই খবরটি এখন আমি আপনাদের বিস্তারিতভাবে জানাবো, কিন্তু তার আগে বন্ধুরা, যারা যারা এখনও আমাদের চ্যানেল Tech Talk নিউজকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন। এতে করে কী হবে, এর পরবর্তী ইম্পর্টেন্ট ভিডিওগুলি যখন আমরা আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে অটোমেটিক্যালি চলে যাবে। আর একটি কথা বন্ধুরা, আপনারা প্লিজ আমাদের এই ভিডিওটিকে লাইক করবেন। আপনারা লাইক করলেই কিন্তু আমরা এই ধরনের ভিডিও আরও তৈরির জন্য আনন্দিত হই। চলুন তাহলে বন্ধুরা, আর দেরি না করে এখন আমরা খবরটি বিস্তারিতভাবে জেনে নিই। সীমাঞ্চল এক্সপ্রেসে মৃতের সংখ্যা ভয়াবহ আকার নিতে পারে, খালের জলে ডুবে 3 কামরা, এমনটাই কিন্তু সংবাদ মাধ্যমের হেডলাইন্সে প্রকাশিত হয়েছে। যোগবাণী আনন্দবিহার টার্মিনাল সীমাঞ্চল এক্সপ্রেসে লাইনচ্যুত হওয়ার ঘটনায় মৃতের সংখ্যা ভয়াবহ আকার নিতে পারে, কারণ এই মর্মান্তিক দুর্ঘটনায় লাইনচ্যুত 3টি কামরা খালের জলে ডুবে গিয়েছে। এই কামরায় থাকা যাত্রীদের পরিণতি নিয়ে গভীর উদ্বেগ ছড়িয়েছে। আজ ভোররাতে দিল্লিমুখী যোগবাণী আনন্দবিহার টার্মিনাল seemanchal express লাইনচ্যুত হয়। ঘটনায় এখনও পর্যন্ত 6 জনের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। লাইনচ্যুত কামরার মধ্যে অসংখ্য মানুষ আটকে আছেন, ফলে মৃতের সংখ্যা বাড়তে পারে। ইতিমধ্যে বহু জখম মানুষকে উদ্ধার করা হয়েছে। জানা গিয়েছে, বিহারের সাহাদাই বুরজাগ এলাকায় এই ঘটনা ঘটে। বাজেট পেশের দিন জয়পুরে একটি ট্রেন লাইনচ্যুত হয়েছিল, কিন্তু তাতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। রবিবার ভোররাতে বিহারের সাহাদাই বুরজাগ এ যে ট্রেন দুর্ঘটনা ঘটেছে তাতে লাইনচ্যুত কামরার মধ্যেই আটকে আছেন অসংখ্য মানুষ। এদের মধ্যে কিছু জনকে এখনও পর্যন্ত উদ্ধার সম্ভব হয়েছে। জখমদের মধ্যে বহুজনের অবস্থা আশঙ্কাজনক। রেলের তরফে একটি হেল্পলাইন খোলা হয়েছে, তার নম্বর সোনারপুরের যদি হন তাহলে স্ক্রিনে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন। হাজিপুর হলে এই দ্বিতীয় নাম্বারটি এবং বারাউনি হলে 3 নম্বর নাম্বারটি আপনারা ডায়াল করতে পারবেন। সোনারপুর ডিভিশন থেকে পাওয়া খবরের সূত্রে জানা গিয়েছে, রাত 3:52 মোহনা রোড পার করে ট্রেনটি এর 6 মিনিট পরে সাহদাই বুরজাগ এলাকায় লাইনচ্যুত হয় যোগবাণী আনন্দ বিহার টার্মিনাল seemanchal express. এই লাইনচ্যুত 9টি কামরার মধ্যে রয়েছে S8, S9, S10 ও একটি জেনারেল কামরা এবং AC B3 কামরা। দুর্ঘটনার খবর আসতেই সোনারপুর ও বারাউনি থেকে চিকিৎসকদের একটি দল ঘটনাস্থলে পৌঁছয়। পাঠানো হয়েছে রিলিফ ট্রেন। ভোররাতে দুর্ঘটনা ঘটায় উদ্ধার কাজেও বিলম্ব হয় বলে অভিযোগ। স্থানীয় বাসিন্দারাই ছুটে এসে উদ্ধার কাজ শুরু করেন। টুইটারে রেলমন্ত্রী পীযূষ গোয়েল জানিয়েছেন, যোগবাণী আনন্দবিহার টার্মিনাল সীমাঞ্চল এক্সপ্রেসের 9টি কামরা লাইনচ্যুত হওয়ার ঘটনায় উদ্ধার ও ত্রাণের কাজ শুরু হয়েছে। বিহারের সাহাদাই বুরজাগ এলাকায় এই ঘটনা ঘটেছে। বন্ধুরা, এমনটাই কিন্তু সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। অর্থাৎ বন্ধুরা, এত ভয়ানক একটি ট্রেন দুর্ঘটনা ঘটে গেছে। এই দুর্ঘটনায় যাদের মৃত্যু হয়েছে তাদের আত্মার শান্তি কামনা করুন। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমাদের চ্যানেল Tech Talk নিউজকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন। এখনকার মতো এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।